Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব প্রচুর আশা কর্মী নিয়োগ শুরু, শুধুমাত্র মাধ্যমিক পাশে চাকরি, কোনো রকম পরীক্ষা কিন্তু দিতে হবে না, মাধ্যমিকের নাম্বারের ভিত্তিতেই কিন্তু এখানে ইন্টারভিউর মাধ্যমে চাকরি দেওয়া হবে। দেখতে পাচ্ছেন একুশ একত্রিশে জুলাই শেষ তারিখ রয়েছে, অর্থাৎ একত্রিশ তারিখ কিন্তু শেষ হয়ে যাবে আজ একুশ জুলাই। তো চলুন বিস্তারিত আমরা দেখে নেই যে এই যে প্রচুর আশাকর্মী নিয়োগ করা হচ্ছে, তো প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতের আন্ডারেই কিন্তু এরকম প্রচুর আশাকর্মীর যে বিজ্ঞপ্তি সেটা কিন্তু বেরিয়েছে। তো চলুন বিস্তারিত আমরা এই ভিডিওতে দেখে নেই।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন, সবার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, গুগলে আসতে হবে এবং গুগলে এসে আপনাদের সার্চ করতে হবে Yoo Bong. তো আপনারা Yoo Bong লিখে সার্চ করে দিবেন, অর্থাৎ এই যে আমাদের চ্যানেলের নামটা রয়েছে এটা লিখেই সার্চ করবেন। সার্চ করার পরে আপনারা দেখতে পারবেন আমাদের চ্যানেলের যে অফিসিয়াল Website Link সেটা কিন্তু সবার প্রথমেই পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন Yoo Bong ডট ইন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরও আপনাদের কি করতে হবে, চাকরি যে অপশন রয়েছে যেমন প্রকল্প, চাকরি, ট্রেন্ডিং খবর, টেক নিউজ, আবহাওয়া, অন্যান্য। তো আমরা এখানে চাকরি দেখতে চাই, সেক্ষেত্রে চাকরির উপরে ক্লিক করব। আপনারা যদি প্রকল্প দেখতে চান এখানে ক্লিক করবেন, ট্রেন্ডিং খবর দেখতে চান এখানে করবেন, টেক নিউজ দেখতে চান এখানে করবেন, সমস্ত কিন্তু এখানে খুলে যাবে। তো আমরা চাকরির উপরে ক্লিক করে দিলাম। চাকরির উপরে খুলে দিতেই আপনারা দেখুন প্রথমেই কিন্তু Asha Kormi Recruitment দু হাজার চব্বিশ গ্রাম পঞ্চায়েতের অধীনে আশাকর্মী নিয়োগ শুরু, শুধুমাত্র এমপি পাস অর্থাৎ মাধ্যমিক পাস করলেই কিন্তু এখানে আপনারা এই চাকরি পেয়ে যাবেন। তো এই যে রিড মোর অপশন দিয়েছে এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিস্তারিত কিন্তু পোস্টটা খুলে যাবে। তো এখানে আমরা দেখে নিচ্ছি যে কি কি কিন্তু বলা হয়েছে। তো দেখুন এখানে আমরা যদি দেখি প্রথমেই যেটা বলা হয়েছে Asha Kormi Recruitment দু হাজার চব্বিশ সম্বন্ধে, সেটা হচ্ছে দেখুন এখানে পরিষ্কার করে বলা রয়েছে রাজ্যের বেকারদের জন্য খুশি হওয়া নিয়ে এসেছে গ্রামীণ স্বাস্থ্য মিশনের তরফ থেকে রাজ্য আশাকর্মী পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রাজ্যের বিভিন্ন ব্লকের গ্রাম পঞ্চায়েতের অধীনে আশাকর্মী পদে এই নিয়োগ কিন্তু করা হচ্ছে। এখানে আবেদন করতে পারবেন যদি মাধ্যমিক পাশ করে থাকেন, অর্থাৎ মাধ্যমিক পাশ করলেই আপনারা কিন্তু আশাকর্মীর জন্য এখানে আবেদন করতে পারছেন। সম্প্রতি পশ্চিমবঙ্গের বিভিন্ন ব্লকে গ্রাম পঞ্চায়েতের অধীনে আশাকর্মী পদের নিয়োগের জন্য মোট কতগুলি শূন্যপদ বেরিয়েছে, কিভাবে নিয়োগ করবেন, কোথায় আবেদন করতে হবে, কি কি কাগজপত্র লাগবে, আবেদন শুরু এবং আবেদন শেষের তারিখ কি রয়েছে, বিস্তারিতভাবে আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব। তো চলুন আমরা বিস্তারিত কিন্তু দেখে নিই। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা বিজ্ঞপ্তিও দিয়েছি, স্ক্রিনশট, আপনারা চাইলে সেটা ডাউনলোড করে দেখতে পারেন। এখানে কিন্তু শর্তাবলী কী কী রয়েছে, যেমন বিধবা বা বিবাহিত বা অবিবাহিত হলে আবেদন করতে পারবেন কি, আরও যে অন্যান্য অনেক ধরনের নিয়ম সেগুলোও কিন্তু রয়েছে। আপনারা বিস্তারিত কিন্তু বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখতেই পারেন। এখন আমরা দেখে নেব আশাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি কোন ওয়েবসাইটে প্রকাশ হয়েছে। তো এটা আমি যেটা আপনাদের দেখাচ্ছি সেটা হচ্ছে W W dot healthy Howrah dot ORG. তো আপনারা আপনাদের যে ডিস্ট্রিক্ট রয়েছে সেটা কমেন্টে জানাবেন নাম, সেক্ষেত্রে আপনাদের ডিস্ট্রিক্টে বর্তমানে আবেদন চলছে কিনা সেটা নিয়েও আমি ভিডিও বানিয়ে দেবো যদি আবেদন চলে। দেখুন এই ওয়েবসাইটে থেকে এই তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। অবশ্যই সমস্ত তথ্য নিজেদের দায়িত্বে যাচাই করে তবেই কিন্তু আবেদন করবেন। প্রথমত আমরা দেখব যে নিয়োগের বিস্তারিত তথ্য, পদের নাম, শূন্য পদের সংখ্যা, মাসিক বেতন, শিক্ষাগত যোগ্যতা, বয়স সীমা, নিয়োগ পদ্ধতি, প্রয়োজনীয় কাগজপত্র, আবেদন পদ্ধতি, আবেদনপত্রটি কোথায় জমা দেবেন, গুরুত্বপূর্ণ তারিখ, গুরুত্বপূর্ণ লিঙ্ক। তো দেখুন এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগের বিস্তারিত তথ্য যদি আমরা দেখি, নোটিশ নং যেটা সেটা কিন্তু এখানে শো করছে এবং নোটিশ প্রকাশের তারিখ যদি দেখি সেটা কিন্তু অনেক দিন আগে থেকেই আমরা দেখতে পাচ্ছি যে তিন চার দু হাজার চব্বিশেই কিন্তু এই নোটিশ প্রকাশ হয়েছিল। এবং তারপরে যদি আমরা পদের নাম দেখি, গ্রাম পঞ্চায়েতের অধীনে আশা কর্মী, শূন্য পদের সংখ্যা যদি আমরা দেখি, রাজ্যের হাওড়া জেলার বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের অধীনে আশাকর্মী পদে মোট শূন্য পদ রয়েছে বিয়াল্লিশটি। এবার আপনাদের জেলায় কতগুলো রয়েছে সেটা জানতে হলে আপনাদের জেলার নামটা কমেন্টে জানান। যদি আপনার জেলায় বর্তমানে রিক্রুটমেন্ট চলে আমি কিন্তু সেটা নিয়েও ভিডিও বানিয়ে দেবো। মাসিক বেতন যদি আমরা দেখি যে বেতন সম্বন্ধে বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই, তবুও আপনারা নিজ থেকে বিজ্ঞপ্তি ডাউনলোড করে ফলো কিন্তু করতে পারেন। শিক্ষাগত যোগ্যতা, রাজ্যে বিভিন্ন ব্লকের গ্রাম পঞ্চায়েতের অধীনে আশাকর্মী পদের জন্য সরকার দ্বারা স্বীকৃত বিদ্যালয় থেকে মাধ্যমিক পাস বা তার সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হওয়া সার্টিফিকেট থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা এই আশাকর্মী পদের জন্য আবেদন কিন্তু করতে পারবেন। বয়স সীমা যেটা বলেছে এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী রাজ্যের বিভিন্ন ব্লকের গ্রাম পঞ্চায়েতের অধীনে আশাকর্মী পদের জন্য আবেদন প্রার্থীর বয়স তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। তপশিলি জাতি বা উপজাতি মহিলাদের ক্ষেত্রে বাইশ থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবে। নিয়োগ পদ্ধতি, রাজ্যে বিভিন্ন ব্লকের গ্রাম পঞ্চায়েতের অধীনে আশাকর্মী মাধ্যমিকের নম্বরের ভিত্তিতে বাছাই করা হবে। লিখিত পরীক্ষা ছাড়াই ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। প্রয়োজনীয় কাগজপত্র যদি আমরা দেখি, এক নম্বরে জন্ম তারিখের শংসাপত্র বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, দুই নম্বরে বাসিন্দা সার্টিফিকেট, তিন নম্বরে আধার কার্ড বা রেশন কার্ড, চার নম্বরে জাতিগত প্রমাণপত্র, পাঁচ নম্বরে বর্তমানে তোলা দুই কপি পাসপোর্ট রঙিন ছবি। এবং আবেদন পদ্ধতি যদি আমরা দেখি, প্রথমত রাজ্যের বিভিন্ন ব্লকের গ্রাম পঞ্চায়েতের অধীনে আশাকর্মী পদের ক্ষেত্রে চাকরি প্রার্থীদেরকে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। দ্বিতীয়ত, নিচে দেওয়া আবেদনপত্রটি প্রিন্ট আউট করে নির্ভুলভাবে ফিল আপ করতে হবে। তৃতীয়ত, ফর্ম ফিল আপ করা হয়ে গেলে নিজের প্রয়োজনীয় সমস্ত ডকুমেন্ট দিয়ে একটি খামের মধ্যে ভরে নিচের দেওয়া ঠিকানায় কিন্তু পাঠিয়ে দিতে হবে। আবেদনপত্রটি কোথায় জমা দেবেন? দেখুন এখানে বলছে সংশ্লিষ্ট সমষ্টি উন্নয়ন আধিকারিকের কারণ অর্থাৎ বিডিও অফিসে কিন্তু আপনারা দিতে পারেন। আর তাছাড়া কিন্তু আপনারা যদি বিজ্ঞপ্তি ডাউনলোড করেন সেখানেও কিন্তু একটা অ্যাড্রেস দেওয়া রয়েছে। গুরুত্বপূর্ণ তারিখ যদি আমরা দেখি, আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে, এর আবেদন শেষ হয়ে যাবে আগামী একত্রিশ সাত দু হাজার চব্বিশ। যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা সময়ের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে পারবেন। গুরুত্বপূর্ণ লিঙ্কসমূহ দেখুন, এখানে কিন্তু সমস্ত লিঙ্কগুলো দেওয়া হয়েছে যেগুলো কিন্তু আপনাদের প্রয়োজন হবে। যেমন এখানে প্রথমেই যেটা দেওয়া হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে নোটিফিকেশান যেটা রয়েছে, যে অফিসিয়াল নোটিফিকেশান, সেটা কিন্তু আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তাছাড়া এখানে যে অ্যাপ্লিকেশন করতে অ্যাপ্লিকেশন ফর্ম লাগবে সেই অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দিয়ে দিয়েছি, আপনারা সোজাসুজি কিন্তু ডাউনলোড করতে পারবেন। তাছাড়া কিন্তু আপনারা চাইলে এখান থেকে সরাসরি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে পারেন এবং অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করেও কিন্তু আপনারা এখান থেকে সমস্ত কিছু বিস্তারিত দেখে নিতে পারেন। তো দেখুন আমি আপনাদের দেখিয়ে দিই আবেদনপত্রটা কেমন। এই যে দেখুন অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড, এখানে যদি ক্লিক করেন সেক্ষেত্রে প্রথমত আপনারা দেখতে পাবেন এরকম সেভ করতে বলবে। তো সরাসরি আমরা ওপেন করে নিচ্ছি। ওপেন করলেই কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু এই যে অ্যাপ্লিকেশন ফর্ম সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। তাছাড়া নিচে যদি আপনারা দেখেন একটু আরও পড়ুন, আইসিডিএস নিউ রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীর জন্য কিন্তু নিয়োগ চলছে, সেটাও কিন্তু মাধ্যমিক পাশেই আপনারা সেখানেও কিন্তু আবেদন করতে পারেন। তো সেখানে যদি এখানে আপনারা ক্লিক করে দেন সেক্ষেত্রে সেই পোস্টটাও কিন্তু খুলে যাবে এবং সেই পোস্টটা খুললে কিন্তু আপনারা দেখতে পাবেন। যাই হোক, এটা নোটিশটা আমাদের খুলে গেল যেটা প্রথমত আমরা ডাউনলোড করলাম যে আবেদনপত্রটা দেখার জন্য। দেখুন আমরা নিচের দিকে গেলেই কিন্তু এখানে আবেদনপত্র দেখতে পাবো। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে আবেদনপত্র কিন্তু খুলে গেছে। আপনারা এই যে এখানে সমস্ত ডিটেলস আপনাকে দিতে হবে, কি কি দিতে হবে, ঘোষণা কি রয়েছে, সমস্ত কিছু। দেখুন এখানে পদের নাম লেখা রয়েছে যে আবেদনপত্র, দেখুন আশাকর্মী পদে আবেদনপত্র, এখানে প্রত্যেকটা জিনিস কিন্তু আপনাদের সুন্দরভাবে ফিল আপ করে তারপরে কিন্তু আপনাদের সমস্ত যে ডকুমেন্টস রয়েছে সেগুলো একসাথে অ্যাটাচ করে আপনাকে কিন্তু পাঠিয়ে দিতে হবে। দেখুন এখানে কিন্তু বলেওছে যে কী কী আপনাকে দিতে হবে। তারপরে যদি আপনারা বিস্তারিত আরও দেখতে চান যে কোথায় কতগুলো পোস্ট রয়েছে, অর্থাৎ কোন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে কতগুলো পোস্ট রয়েছে, সেটাও কিন্তু আপনারা এখানে ডিটেলসে দেখতে পাবেন, একদম এ টু জেড কিন্তু আপনারা দেখতে পাবেন। এবার আপনারা আপনাদের একটাই কাজ যে আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে বিলং করছেন সেই ডিস্ট্রিক্টের নামটা লিখুন এবং আপনি কিন্তু নিজেরাও চাইলে কিন্তু নিজেদের ডিস্ট্রিক্টে যে ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে দেখতে পারবেন যে আপনাদের ব্লকের আন্ডারে কোন কোন গ্রাম পঞ্চায়েতে বা আপনাদের কোন কোন এলাকাতে কিন্তু বর্তমানে আশাকর্মীর জন্য নিয়োগ চলছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তাছাড়া এই যে আইসিডিএস নিউ রিক্রুটমেন্ট যেটা রয়েছে সেটাও আমি আপনাদের একটু দেখিয়ে দিই। এখানেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন নতুন করে আবেদন কিন্তু হচ্ছে। এখানে দেখছেন কোন কোন পদে আবেদন হচ্ছে, আসন্ন সংখ্যা কত রয়েছে, আসন সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, বয়সের সীমা কী আছে, মাসিক বেতন কত, সমস্ত কিছুই কিন্তু এখানে রয়েছে। আপনারা চাইলে এখানেও কিন্তু দেখে আবেদন করতে পারেন, কারণ এখানেও কিন্তু দেখতে পাবেন যে এখানে পদের নামগুলো যদি একটু আমি আপনাদের দেখিয়ে দিই যে কি কি পদে কিন্তু আবেদন করা যাচ্ছে, বর্তমানে আপনারা কোন কোন পদের জন্য আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আপনারা অফিসিয়ালি যে নোটিফিকেশান রয়েছে এখানে ক্লিক করে অফিসিয়াল নোটিফিকেশানটাকে ডাউনলোড করে এখানে দেখুন, এখানে আমি ওপেনে ক্লিক করে দিলাম, এটা ডাউনলোড হওয়ার পরে কিন্তু এখানে ওপেন হয়ে যাবে এবং এখানে কিন্তু আপনারা ডিটেলসে দেখতে পারবেন। তো বর্তমানে এই দুটোই চলছে, আপনারা কিন্তু আবেদন করতে পারেন। এগুলো কিন্তু সবসময় সুযোগ থাকে না, এখন সুযোগ রয়েছে, আপনারা চাইলে কিন্তু এখানে আবেদন করতে পারেন। দেখুন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে অফিসিয়াল নোটিফিকেশান সেটা কিন্তু কোথা থেকে বের হয়েছে এখানে কিন্তু ডিটেলসে লেখা রয়েছে। তো আপনাদের এলাকাতে দেখতে হলে আপনাকে ডিস্ট্রিক্টের নামটা কমেন্টে জানাতে হবে, সেক্ষেত্রে আমি ভিডিও বানিয়ে দেবো। যদি আপনাদের ডিস্ট্রিক্টে বর্তমানে আবেদন না চলে সেক্ষেত্রে কিন্তু আমরা কমেন্টে জানিয়ে দেবো যে বর্তমানে আপনাদের ডিস্ট্রিক্টে কিন্তু কোনো রকম আবেদন হচ্ছে না, যখন আবেদন হবে তখন কিন্তু আমরা ভিডিও বানিয়ে দেবো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান রয়েছে সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।